আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের 11তম অধ্যায় বাংলাদেশের ভূপ্রকৃতি। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকের অধ্যায় 11তম অধ্যায় বাংলাদেশের ভূপ্রকৃতি। তো প্রথমে আমরা জানতে পারবো বাংলাদেশের ভূপ্রকৃতি পাহাড়ি অঞ্চল, তারপর পাইলস্টোন বা চত্বর সোপানভূমি যেটিকে বলা হয়, তারপর সমভূমি, এরপরে রয়েছে আমরা জলবায়ু, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল। এছাড়া আমাদের রয়েছে হেমন্ত, বসন্ত, শরৎ, সেগুলো রয়েছে। এই তিনটি হচ্ছে আমাদের মেইন। এরপরে আমরা জানতে পারবো বঙ্গোপসাগর সম্পর্কে। বঙ্গোপসাগরের চারিদিকে আমাদের কি কি রয়েছে, যেমন সুন্দরবন রয়েছে, কক্সবাজার রয়েছে, কুয়াকাটা রয়েছে। এরপরে আমরা দর্শনীয় কিছু পাহাড়ি এলাকা দেখতে পাবো, যেমন বান্দরবন, রাঙ্গামাটি, জাফলং। বান্দরবন আর রাঙ্গামাটি সাধারণত আমাদের হচ্ছে চট্টগ্রামে, আর জাফলং হচ্ছে আমাদের সিলেটে। তো বন্ধুরা, চলো এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো বন্ধুরা, আমরা এই অনুশীলনী পর্বে আমরা যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আগে দেখে নিই। যেমন আমাদের 11 বাংলাদেশের ভূপ্রকৃতির প্রশ্ন রয়েছে, বাংলাদেশের নদীগুলো কোন সাগরে পতিত হয়েছে, আমাদের দেশে কয়টি ঋতু আছে, আমাদের দেশে জলাভূমি ম্যানগ্রোভ বন কোথায় অবস্থিত, সেখানে কোন কোন প্রাণী পাওয়া যায়। এই চারটি হচ্ছে আমাদের ছোট প্রশ্ন এবং বড় দুটি প্রশ্ন আছে, বাংলাদেশের সমুদ্র সৈকতগুলোকে বেশি পর্যটক আকর্ষিত করতে তুমি কি কি করবে, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সমুদ্র সৈকতগুলো রক্ষায় তুমি কি কি করতে পারো। চলো বন্ধুরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো একটু দেখে আসি। বাংলাদেশ ও বিশ্বপরিচয় চতুর্থ শ্রেণি বাংলাদেশের ভূপ্রকৃতি অধ্যায় নম্বর 11 অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। 1 নম্বর, বাংলাদেশের নদীগুলো কোন সাগরে পতিত হয়েছে? উত্তর, বাংলাদেশের নদীগুলো বঙ্গোপসাগরে পতিত হয়েছে। 2, আমাদের দেশে কয়টি ঋতু আছে? উত্তর, আমাদের দেশে 6টি ঋতু আছে। 3 নাম্বার, আমাদের দেশে জলাভূমি ম্যানগ্রোভ বন কোথায় অবস্থিত? উত্তর, আমাদের দেশে জলাভূমি ম্যানগ্রোভ বন সুন্দরবনে অবস্থিত। 4, সেখানে কোন কোন প্রাণী পাওয়া যায়? উত্তর, সেখানে বাঘ, হরিণ, কুমির, বন্য শূকর, সজারু আর নানা জাতের পাখি রয়েছে। এরপরে বন্ধুরা আমরা কিছু ডেসক্রিপটিভ কোয়েশ্চেন বা বর্ণনামূলক প্রশ্নের মধ্যে দিয়ে চলে যাব। 1 নাম্বার, বাংলাদেশের সমুদ্র সৈকতগুলোতে বেশি পর্যটক আকৃষ্ট করতে তুমি কি কি করবে? উত্তর, বাংলাদেশের সমুদ্র সৈকতে পর্যটক আকৃষ্ট করতে আমি করব পরিচ্ছন্নতা ও সৌন্দর্য বৃদ্ধি, সৈকত পরিষ্কার রাখবো, ফুলের বাগান ও আলো বসাবো, নিরাপত্তা, লাইফগার্ড ও নিরাপত্তা কর্মী রাখবো, বিনোদনের ব্যবস্থা, ফুটবল, ভলিবল সহ খেলাধুলার সুযোগ ও ছবি তোলা স্পট বানাবো, ভালো যাতায়াত, রাস্তা ও অবকাঠামো উন্নত করব, প্রচারণা, ছবি ও ভিডিও প্রচার করে সৈকতের সৌন্দর্য তুলে ধরবো। এবারে 2 নম্বর, সমুদ্র সৈকতগুলো রক্ষায় তুমি কি কি করতে পারো? উত্তর, সমুদ্র সৈকতগুলো রক্ষা করতে আমি যে কাজগুলো করব সেগুলো নিচে দেওয়া হলো। আমরা কেউ সৈকতে কোনো ময়লা ফেলবো না, চিপসের প্যাকেট, পানির বোতল বা অন্য কিছু বালিতে ফেলে নোংরা করব না। সব ময়লা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলবো। মাঝে মাঝে বন্ধুদের নিয়ে সৈকত পরিষ্কার করার কাজ করব। যে কোনো ময়লা কুড়িয়ে ডাস্টবিনে ফেলবো। সৈকতের আশেপাশে ছোট ছোট গাছ লাগাবো। গাছ মাটি ধরে রাখে এবং পরিবেশ সুন্দর রাখে। সমুদ্রে বসবাসকারী মাছ, কাঁকড়া বা অন্য কোনো প্রাণীকে বিরক্ত করব না বা তাদের ক্ষতি করব না। যারা সৈকতে আসে তাদের বলবো যেন তারা সৈকত পরিষ্কার রাখে এবং পরিবেশের ক্ষতি না করে। তো সুপ্রিয় বন্ধুরা, এটিই ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে আমাদের পরবর্তী অধ্যায়, অধ্যায় নাম্বার 12, দুর্যোগ মোকাবিলা। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।